আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এখানে চোদ্দ পিস চাদর আছে, আছে তেরো পিস, আরেকটা দিব, সব মিলে চোদ্দ পিস হবে। এই চোদ্দ পিস চাদর চলে যাবে চন্দ্রগঞ্জে। এক আপু বাসায় বসে ব্যবসা করে, সে আপু প্রোডাক্টগুলো নেবে। তো যাদের ভালো লাগে তারা কিন্তু এইভাবেই প্রোডাক্টগুলো অলরেডি নিতে পারেন। আর যারা দোকান আসতে পারবেন তাদের জন্য সবচেয়ে বেটার হয় যে দোকান আইসা দেখে শুনে বুঝে নিলেন। এই দেখেন ভিউয়ার্স, কিং সাইজের চাদরটি দেখেন, একদম হোম টেক্সের, ডিজিটাল হোম টেক্সের চাদর, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা করে। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিত, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিত এই চাদরটির। দুইটা বালিশ কভার থাকবে, একদম সেলাই করা দেখেন, একদম সেলাই করা দেখেন, খুবই সুন্দর এবং বিউটিফুল একটা কালারের এবং রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারাই সুন্দর চাদরটি পারচেস করতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন বা সরাসরি সবচেয়ে ভালো হয় দেখে শুই না নিলে। আর অবশ্যই দোকান আসার ক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আমার দোকানটা কিন্তু গুগল ম্যাপে দেওয়া আছে, আপনারা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা বাস করো আর দেন যাবে। ভিউয়ার্স, এখন দেখাই দেবো আরো একটি সর্বকালের সেরা ভাইরাল কালেকশন। দেখেন এই চাদরটি কিন্তু এত ভাইরাল, এত ভাইরাল যে আমার একটা ছোট পেজ আছে, এই পেজই প্রায় দুই মিলিয়ন উপরে ভিউ হয়েছে একটা চাদরে। দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন মাথা নষ্ট করে দেখেন, এটা কিন্তু রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা এই সুন্দর চাদরটি নিতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু ফারজানাপুর মতন চাদর নিয়ে ঘরে বসে ব্যবসা করতে পারেন, ফারজানাপুর মতন চাদর নিয়ে ঘরে বসে ব্যবসা করতে পারেন। সারা বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা কিন্তু আছে আমাদের মা বোনেরা। দেখেন যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসপনো মাল পাঠিয়ে থাকি। ভিউয়ার্স, চলে আসলাম সূর্যমুখী নিয়ে। দেখেন খুবই সুন্দর এই একটা প্রোডাক্ট যদি আপনার ঘরে থাকে, বলতে পারি আপনি একদম মনে করবেন যে আমি সূর্যমুখী বাগানে আছি, সূর্যমুখী বাগানে আছি। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন মাথা নষ্ট ডিজাইন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা নেবেন তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার দেখেন, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা। যারা নেবেন তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে। ভিউয়ার্স, এখন দেখা দিব ওল্ড is gold. দেখেন ওল্ড is gold, মাথা নষ্ট করে সেই ভাইরাল কালেকশনটি। এই দেখেন খুবই সুন্দর। এই দেখেন যারা নেবেন এই কিং সাইজ চাদরগুলো তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, সাতশত চল্লিশ টাকা। ভিউয়ার্স দেখেন মাথা নষ্ট হয় কালেকশন। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে একদম সেলাই করা, বালিশের কভার থাকবে একদম সেলাই করা। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সরাসরি দোকান চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।